আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম সাফাইন ফ্যাশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে কামিজ থাকবে দুশো পঞ্চাশ তাই না আর এগুলো হচ্ছে তিনশো করে টু পিসের সেট অনেকগুলো ডিজাইন আছে বিশেষ করে এই যে ওয়ান পিসটা এটা কিন্তু আগে তিনশো পঞ্চাশ ছিল আজকে একশো টাকা ডিসকাউন্ট আচ্ছা তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি সাফাইন ফ্যাশন যারা সরাসরি আসতে চান ঢাকার নিউ সুপার মার্কেট বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয়তলায় চলে আসবেন তারা নাম্বার দোকানে অথবা অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন শুরুতে খুব সুন্দর একটা প্রিন্ট দেখাবে একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি এখানে কিন্তু লেস করা আছে টার্সেল আছে হাতাটা লেস করা থাকবে প্যান্টটাও কিন্তু লেস নিচে প্যান্ট করা আছে প্রাইস হচ্ছে তিনশো টাকায় টু পিস বডি সাইজ কত আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ ওকে এই যে দেখেন এটা হচ্ছে গার্মেন্টস কটন রং তো গ্যারান্টি আছে এগুলো কিন্তু রং কশু গ্যান্টি থাকবে এই ডিজাইনটা যদি একটু দেখাই ফার্স এখানে কিন্তু বাটন আছে একদম ডিফারেন্ট টাইপের ডিজাইন হবে আর ভাইয়াদের কিন্তু গার্মেন্টস কটনের যে ডিজাইনগুলো এগুলো একদমই ইউনিক মানে ভাইয়াদের ডিজাইনগুলো অন্যান্য শপে পাবেন না তারা সবসময় নতুন কালেকশনগুলো কিন্তু নিয়ে আসে অনলি তিনশো টাকা আচ্ছা এটা দেখেন এটাও নাইস এটাও কিন্তু চমৎকার এটা কালার হবে এটাও থাকবে তিনশো টাকা খুব সুন্দর তাই না প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর অনলি তিনশো টাকায় টু পিস সেট এই যে এটা একটা কালার ফিয়ার্স চমৎকার কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা কালারের আচ্ছা ফিয়ার্স দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার দেখাচ্ছি নিচে কিন্তু প্যান্টের লেস করা আছে এটার কালার আছে টোটাল কয়টা তিনটা কালার ওকে এগুলো সবই গার্মেন্টস কটনের ভিতরে থাকবে এটা দেখেন বাসন্তী কালার খুব সুন্দর একটা কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাসাল্লাহ তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এই যে ফার্স্ট এটা একটা কালার থাকবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে টার্সেল আছে হাতায় টার্সেল প্লেস করা আছে এটাও তিনশো টাকা ওকে এটাও অনলি তিনশো টাকায় পাচ্ছেন ভার্স প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি কিন্তু দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন এটা দেখেন এটাও নাইস একটা কালার থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা ওকে বডি হবে বিয়াল্লিশ মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত মিনিমাম এক সেট নিলেও তো হোলসেল আচ্ছা এক সেট নিলেও হোলসেলে পাচ্ছেন আজকের প্রিন্টগুলো আমি বলবো পুরো ভিডিওটি কমপ্লিট করবেন কারণ আজকে কিন্তু লাস্টে যে ওয়ান পিসগুলো দেখাবো এগুলো সবার পছন্দের ওয়ান পিস আজকে অফারে দিয়ে দিচ্ছে এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা টু পিসের লাস্ট আচ্ছা ভিও দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু এখানে অ্যাম্ব্রডারি সিকোয়েন্সের কাজ হবে এখানে লেস আছে হাতায় লেস করা খাদি কটন ওয়াও এটাও দুশো এগুলো আগে ছিল তিনশো পঞ্চাশ করে আজকে অনলি দুশো পঞ্চাশ টাকা একদম হচ্ছে একশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এটার ভিতর কালার আছে অনেকগুলো এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স তাই না প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা বড়ি কত আছে এগুলো চুয়াল্লিশ ওকে এটা দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড আনারকলি গ্রাউন্ড প্রাইস থাকবে দুশো পঞ্চাশ এটা বড়ি সিজ কত থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ ওকে প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর এক সেটু পাইকারি পাচ্ছেন বিশেষ সুযোগ হচ্ছে এটা কারণ সব দোকানে কিন্তু হোলসেলে সেট দেয় না কিন্তু এখানে পাচ্ছেন এটার হোয়াইটের ভিতরে অনেকগুলো কালার আছে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা ওকে ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন আরেকটা ডিজাইন এখানে কিন্তু মিরর করা আছে প্লাস ফিতা আছে প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর এটা দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার এটাও খুব সুন্দর একটা কালার প্রাইস সেম থাকবে আচ্ছা ভিওয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট এটা হচ্ছে আরেকটা প্রিন্ট ম্যাজেন্ডা মানে বেস কালার হোয়াইট থাকবে জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন আছে প্লাস কটন এটাও তাই না এগুলো কটন ফ্যাব্রিক্স কালার কয়টা আছে এটা আর এটা অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট আং ডিজাইন প্রাইস থাকবে সেম দুশো টাকা যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান একদম লুটপাট অফার চাচ্ছেন অবশ্যই সফান ফ্যাশন ভিজিট করবেন এখানে কিন্তু হিউজ ওয়ান পিস টু পিসের কালেকশন আছে একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এটা একটা কালার এটা একটা কালার দেখেন প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা আচ্ছা তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা একটা কালার এটা একটা কালার ওকে তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন অ্যান্ড ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবে নাভাবে